একটা এরকম সুন্দর প্যান নিয়ে তাতে কিন্তু ডিম পোস্ট করে মাংস ভেজে নেবেন। মাংস এবং ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিয়ে পাউরুটি বা পরাটা নিয়ে তার উপরে কেচাপ দিয়ে তার উপরে ভাজা উপকরণগুলো একটার উপর আরেকটা সাজিয়ে তার উপরে চিজ বা যে কোনো কিছু দিয়ে এটিকে রুটির শেপে নিয়ে নিতে হবে। এরপর এটিকে চেপে নিয়ে এটিকে আস্তে আস্তে করে ভেজে নিয়ে কিছুক্ষণ পর নামিয়ে এটিকে মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে কিন্তু মজাদার একটা স্যান্ডউইচের রেসিপি। আর এটি বানানো কিন্তু খুবই সহজ। এর উপরে কিছু শুকনো সবজি দিবেন। এরপর গাজর আর আলু সেদ্ধ করা হয়ে গেলে এটিকে হাতের সাহায্যে গোল করে তার ভিতরে চিজ আর চিংড়ি দিয়ে সুন্দরভাবে ব্রেড ক্রামে চুবিয়ে ডিমে দিয়ে তারপরে ব্রেড ক্রামে আবার দিয়ে এটিকে ওভেনে 170 ডিগ্রিতে 15 মিনিট বেক করলেই হয়ে যাবে কিন্তু চিজ চিংড়ির একটা রেসিপি। আবার কিছু নুডলস এরকম সেদ্ধ করে তার ভিতরে নুডলস মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর বাটিতে দিয়ে তার উপরে চিজ দিয়ে তার উপরে আবারও কিছু মশলা দিয়ে এটিকে সুন্দরভাবে পরিবেশন করুন। আর তার সাথে দিয়ে দিন দুধ বা যে কোনো রকমের একটা পানীয়। আর এরকম সুন্দর চটজলদি নাস্তা বা রান্নার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য আমি এরকম সহজ সহজ অনেক উপকরণের রেসিপি নিয়ে আসবো। কিছু টক দই নিয়ে তার ভিতরে ডিম দিয়ে তারপর এই যে বাটারগুলো নিয়ে ব্রেডের উপরে সুন্দরভাবে বসিয়ে এর উপরে জ্যাম বা জেলি দিয়ে 180 ডিগ্রিতে 15 মিনিট বেক করলে হয়ে যাবে অন্য রকমের একটা রান্না। এরপর চিংড়ি নিয়ে আদা দিয়ে লবণ দিয়ে তার উপরে সামান্য পানি দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এরপর যখন ব্রাউন কালার বা এরকম কালার হয়ে যাবে তারপর সয়া সস আর রসুন দিয়ে এটিকে ভেজে আবারও কিছু বাটার দিয়ে নিতে হবে। এরপর এটিকে সুন্দর নামিয়ে বক্স রেডি করে দিন। আর আপনার স্বামী বা ভাই যাকেই দেবেন সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এত সুন্দর সুন্দর টিফিনের বক্স পেলে। এরপর কিছু সেদ্ধ নুডলস নিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে তার ভিতরে নুডলস মশলা বা সসটা দিয়ে সুন্দর প্যাকেট করে তার সামনে দিয়ে দিন ডিম, হয়ে গেল হেলদি নাস্তা। এই যে এরকম একটা কিন্তু পানীয় আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজে। সামান্য লেবু দিয়ে বা সামান্য পরিমাণ আঙ্গুর দিয়ে কি সুন্দর একটা সফট ড্রিঙ্কস বাসায় বানানো গেল। আমার কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন এরকম সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আবার এই দেখুন কি সুন্দর চিংড়ি মাছ দিয়ে তারপর ভাত দিয়ে কি সুন্দর সুন্দর একটা রেসিপি আপনাদের চটজলদি দেখিয়ে দিলাম। তারপর এই যে কোরচেনগুলো, এগুলো খেতে এত মজা আর কি বা বলবো। এই যে এটি কি বলুন তো দেখি, এইটা যে বলতে পারবে তার জন্য রয়েছে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এরপর মাংস দিয়ে সুন্দর একটা আরও একটা আইডিয়া, মাংসগুলোকে সুন্দর পাতলা করে ভেজে নিয়ে এরপর ডিম ফেটানো ডিম ভেজে তার উপরে সেই মাংসের কুচিগুলো দিয়ে নিতে হবে। এরপর এগুলোকে দুটো ভাগ করে নিয়ে এটিকে নামিয়ে নিয়ে সেই মাংসের উপরে এই ভাজা ডিমটা দিয়ে আবার সেই ব্রেড দিয়ে এটিকে আটকিয়ে দিলে হয়ে যাবে কোসেন্ট স্যান্ডউইচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আর কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর জানাবেন আপনাদের কোন রেসিপিটা কত পরিমাণে ভালো লেগেছে বা আপনারা কী রকমের আইডিয়া চান। আল্লাহ হাফেজ।